গতকাল রাতে ক্যাম্পাস জুড়ে থ্রেট কালচার চলছে কেন? জেলা শাসক জবাব দাও। আরে জেলার কলেজগুলোতে থ্রেট কালচার চলছে কেন? জেলা শাসক জবাব দাও। জেলার কলেজগুলোতে তৃণমূলের গুন্ডা রাজের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
যাদবপুর কাণ্ডের প্রতিবাদে আসানসোলে DYFI এর বিক্ষোভ। মঙ্গলবার আসানসোল জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলো DYFI. সংগঠনের দাবি, রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় এক ছাত্র আহত হয়েছে, সেই ঘটনার নিন্দা জানিয়ে এই বিক্ষোভ। এছাড়াও বামফ্রন্টের দলীয় কার্যালয়ে হামলার অভিযোগ তুলেছে DYFI. সংগঠনের নেতাদের দাবি, রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করার চেষ্টা চলছে, বিরোধী দলের কণ্ঠরোধ করা হচ্ছে। এই পরিস্থিতির বিরুদ্ধেই তারা প্রতিবাদে নেমেছে।
বিক্ষোভ হচ্ছে, আপনারা দেখেছেন যে প্রথমে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি হচ্ছেন যে যাদবপুরে গেছেন, সেখানে প্ররোচনা সৃষ্টি করেছেন। একজন ছাত্র কমরেডকে তার গাড়ি পিষে দিয়েছে, সে চিকিৎসারত অবস্থায় হাসপাতালে ভর্তি। তারপর এই যাদবপুর কাণ্ডকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে তৃণমূল হচ্ছে যে প্ররোচনা সৃষ্টি করেছে, অরাজকতা সৃষ্টি করেছে। এই পশ্চিম বর্ধমান জেলায় রাতের অন্ধকারে তৃণমূলের হুলিগানরা আমাদের হচ্ছে যে বামপন্থী আন্দোলনের পার্টি অফিস সেখানে হচ্ছে যে ভেঙে দিয়েছেন। আশি বছরের ঊর্ধ্বে বয়স্কদের একটা মিথ্যা দোষারোপ করে তাদের হচ্ছে যে আক্রান্ত করেছেন। আবার হুমকি দিচ্ছেন যে হচ্ছে যে সেই পার্টি অফিস আবার ভাঙা হবে। গোটা রাজ্য জুড়ে নৈরাজ্য চলছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতায় তৃণমূলের পরিচালনায় একের পর এক বামপন্থী কর্মী হচ্ছে যে আহত হচ্ছেন। মাইকেল মধুসূদন কলেজ সহ জেলার কলেজগুলোতে সেখানে হচ্ছে যে তৃণমূলের সমর্থিত সংগঠন ছাত্ররা, এমনকি হচ্ছে যে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে প্রফেসররা তারা হচ্ছে যে সেখানে মিছিল করছেন, মিছিল করে হচ্ছে যে হুমকি মানে ডাক দিচ্ছেন যে হচ্ছে যে ক্যাম্পাস বামপন্থী মুক্ত ক্যাম্পাস করতে হবে, এসএফআই এর স্থান নেই, DYFI এর স্থান নেই। গোটা জেলা জুড়ে অবাধে কয়লা চুরি, বালি চুরি, লুট, জোচ্চুরি সমস্ত কিছু চলছে এবং হচ্ছে যে মানুষ জানে না যে কারা এর পিছনে আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.